বিয়ে যাওয়া কিসের জন্য?
ও আমার তো
মানে ওই আবেগ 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 আবেগে মানুষ অনেক কিছু, প্রেম করার আগে মনে করো সব ছেলেরাই মিষ্টি মিষ্টি কথা বলে, বিয়ের আগে সব পুরুষে মিষ্টি মিষ্টি কথা কয়, বিয়ের পরে সেই পুরুষের লাথি গুদা সইতে হয়।
আচ্ছা আচ্ছা হয়েছে।
বাস বলছি না, তুমি বাড়ি যাও, যাও।
আচ্ছা চান্দু থাকো।
আচ্ছা টাটা।
টাটা।
আচ্ছা কি ভেজালটা না লাগাই দিল। হ্যাঁ, আর তুই আর আমি যেভাবে ঘোরাফেরা করি, হ্যাঁ এগুলো আসলে ঠিক না, বুঝতে পারছো?
হ্যাঁ।
এগুলো করাও আসলে মনটা ভালো না। শোন, একটা কাজ কর, ঘোরাফেরা তো অনেকক্ষণই করলাম, একটা কাজ কর, বাড়ি যা।
তুই বেটা খালি আমার যাই যাই করস, তোর লগে থাকলে কি আমার কোন সমস্যা?
আরে তোরে আমি খারাপ কি বললাম? তোরে বললাম অনেকক্ষণ ঘোরাফেরা করলাম, এখন বাড়ি যা, এটা কি আমি খারাপ বললাম? আসলে কি জানোস, কাউকে ভালো বলতে নেই। আর এই যে তোরে ভালো বলছি এই কারণে আমি খারাপ হয়ে গেছি। তোরে আমি বলছি বাড়ি যা, এটা কি আমি খারাপ বলছি?
আচ্ছা ঠিক আছে, বাড়ি যাইতেছি।
এই যে মনে হয় যদি রাগ করে কথা বলতেছিস, এটা কোনো কথা? হ্যাঁ, আবার হাসস, আবার ইয়া করস।
হ্যাঁ রাগ করবো কেন, রাগ করে তোর লগে কথা কমো? তুই লই আমার বড় ভাই, তোর লগে আমি ভালো মুখে কথা কমো, হাসি মুখে। তুই আচ্ছা তুই যা, আমি বাড়ি যাইতেছি।
হুম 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 বুঝছি, তুমি যে কতটুকু আমাকে ভালোবাসো এটা আমার বোঝা শেষ।
তাহলে থাক তুই, আমি গেলাম।
আমি বুঝছি তুই অনেক রাগ করছো, যাওয়া লাগবে না, তুই এখানে থাক, সারাদিন আমার সাথে দাঁড়াই থাক, ঠিক আছে? তোর যাওয়ার দরকার নেই। তুই যাবি কেন? তুই এমনিতে আমার উপরে রাগ হয়ে আছস।
আচ্ছা ঠিক আছে, আমি এখানে দাঁড়িয়ে থাকবো তোর লগে।
হুম, দেখছো, এইখানে দাঁড়াই থাকবে। আমি বলছি এমনিতেই কথার কথায় বললাম যে এইখানে থাক, আর ও কি বলতেছে, ও কি বলতেছে যে হ্যাঁ আমি এইখানে দাঁড়াই থাকবো। আরে বাড়ি যা, যা বাড়ি যা।
আচ্ছা থাক, গেলাম।
ছাগল কি এ আবার কইতে আহে? আমি বললাম মস্কারা করে তুই এখানে দাঁড়াই থাক, ও ঠিক আছে আমি এখানে দাঁড়াই থাকবো। মেজাজটাই খারাপ করে ফেলায়। ও আমার উড়াল পঙ্খী রে। ভাইটা আমার খুব ট্যালেন্ট, ওকে বাড়িতে পাঠানোই যায় না। জানে যে আজকে আমার ডার্লিং এর সাথে ডেটিং করব, আবার কোথা থেকে দেখে না না দেখে আল্লাহ জানে কই গেল উনি, তো এখনো খবর নাই। আসো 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 আসো,
ও তুমি এই জায়গা চান্দু, আর আমি তোমার সারা বাড়ি খুঁজে খুঁজে ওই জায়গায় পাশে গেছিলাম, কোথাও পেলাম না। তুমি এই জায়গা
তোমাকে যে আমি কত ভালোবাসি, তুমি ধরো না, তুমি আমার ধরো না, অনেক ভালোবাসি তোমাকে আমি। শোনো, দেখলে কি হয়েছে, দুদিন পর তো তোমার আমার বিয়ে।
আজকে দেখবো তো, বিয়ের পরে যা কিছু করার কইরো।
শোনো একটা কথা বলি, বিয়ের সময় কি করবো জানো, তুমি আর আমি কিন্তু ডান্স করবো।
ও কি তুমি ড্যান্সও জানো?
এই
তাহলে আমার নাচ শিখাই দিবা তো?
আচ্ছা তোমার না শিখাবো, শোনো তোমাকে আমি অনেক অনেক লাইক করি, অনেক অনেক ভালোবাসি, বুঝছো? এখন তোমার আমার কোনো বাধা নেই, তুমি কি আমি বিয়ে করে একদম সোজা লন্ডন চলে যাব।
সত্যি নিয়ে যাইবা মানে?
হুম হুম। আরে লন্ডন না যাই, কুয়াকাটা যেতে পারবো।
আমার না খুব শখ।
আমারও খুব শখ তোমার সাথে কবে যে আমার বাসরটা হবে, দুজন মিলে একসাথে দুজনে নাচানাচি করবো, গাওয়া গাই করবো, আর কত যে মজা হবে সেটা তুমি কল্পনা করতে পারবে না।
ওরে আমার চান্দু রে, তোমার এত শখ আমারে নিয়ে, এত স্বপ্ন।
হুম হুম হুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে কও কবে বিয়ে করবো? আমার দেরি হইতেছে।
তোমার ভালো লাগে না, আমার কি ভালো লাগে বলো? আমারও মন চায় তোমাকে বাসর করি, তোমাকে নিয়ে হানিমুনে যাই, কুয়েত, আমেরিকা, থাইল্যান্ড, লন না গেলেও মনে করো বরিশালে যাব।
সত্যি কইতেছ?
হুম।
তোমার এত স্বপ্ন আমারে নিয়ে?
ব্যথা পাই, এরকম হাত দিলে ব্যথা পাই না আমি।
ও তাই ব্যথা হইছে?
হুম।
ওরে মা সোনা রে।
ও টুনটুনি,
কি রে, ওই আমার বাড়ি যাইতে কইয়া ওই এনে প্রেম করতেছে।
এই জীবন প্রাণ উজাড় করে তোমার আমি ভালোবাসি। আর তো কিরে তুই এখানে? তোর না বাড়ি পাঠাইলাম।
দাঁড়াও, বাড়িতে গিয়ে ভাবির কাছে বলতেছি।
ভাবি ভাবি,
ও এসব কি কইতাছে?
আরে উল্টো পাল্টা কথা, কিসের ভাবি?
উল্টা পাল্টা না?
আরে বিশ্বাস কর না, ভাবি করতে আইলেও তোর আমি কিন্তু শোন, মিথ্যা কথা বলবি না, তুই যে এইরকমের করবি আমি আগেই বুঝতে পারছি। ওরে টাকা টোকা দিতে হয়।
ও তাই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তুমি সত্য কথা।
নাই।
এই তুমি কি ইশারা দিছো রে?
হ্যাঁ
এই সত্য কথা কইবা কইলাম।
হ্যাঁ, সত্যি সত্য বলবি, যেটা সত্য এটা বলবি, আছে কিনা সত্যি বল, আমি কিছু বলবো না।
কি সত্যি কথা কও তো নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হইছে।
হ্যাঁ
এই ও কি কইতে? তোর বলে বউ নাই চান্দু, আমার কাছে কইতাছে আমার বউ নাই। আই ও কি কইতাছে?
ও যা বলছে পুরো কথাটাই হলো মিথ্যা কথা। ও আমার কাছ থেকে টাকা খায় সব সময়, এখন ওর যদি টাকা দেয় তাইলে ও ঠান্ডা। তোরে আমি বিকেলে এক হাজার টাকা দিয়ে দেবো, এক হাজার টাকা নিয়ে কিছু খাইস, তারপরে তুই দেখ এই আমাদের এই ভালোবাসার মধ্যে তুই ইয়া করিস না, যা।
টাকার কথা যেহেতু বলছো তাহলে একটু ম্যানেজ করাই যায়।
হ্যাঁ ওই দেখছে। হুম হুম
বুঝতেছে না।
আচ্ছা ঠিক আছে, গেলাম ভাই।
হুম হুম। আচ্ছা যা, তুই উল্টা পাল্টা কথা বলো, উল্টা পাল্টা। আমার আমি আমি বিয়ে করছি এটা তোমার মনে হয় যে আমি বিয়ে করছি? হ্যাঁ,
না আসলে তো কইলো আমি এই যে পরে ব্যাপারটা জান।
একই গ্রামের মেয়ে ছেলে তুমি আর আমি, একই গ্রামের। তুমি ঢাকার না, লন্ডনের না, কুষ্টিয়ার না, জাফলং এর না, একই গ্রামের। তুমি জানো না আমি বিয়ে করছি না না করছি? ওরে টাকার কথা বলছি, ও রাজি হয়ে গেছে, কারণ ও জানে যে বললি টাকা দিবে। ওরে আমি সবসময় টাকা দিই।
আচ্ছা থামো, হইছে, এখন তো আমি বিশ্বাস করছি।
হুম হুম।
তাইলে কও তাড়াতাড়ি বিয়ের চিন্তা ভাবনা করো গা, বাড়িতে যা।
শোনো, খুব শীঘ্রই তোমারে বউ বানাইয়া হ্যাঁ সোজা আমার ঘরে নিয়ে যাবো।
আচ্ছা হইছে, এখন যাও বাড়িতে যা।
হ্যাঁ আচ্ছা চলো আমার সাথে চলো।
বিয়ে যাওয়া কিসের জন্য?
ও আমার তো
মানে ওই আবেগ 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 আবেগে মানুষ অনেক কিছু, প্রেম করার আগে মনে করো সব ছেলেরাই মিষ্টি মিষ্টি কথা বলে, বিয়ার আগে সব পুরুষে মিষ্টি মিষ্টি কথা কয়, বিয়ার পরে সেই পুরুষের লাথি গুদা সইতে হয়।
আচ্ছা হয়েছে।
বাস বলছি না, তুমি বাড়ি যাও, যাও।
আচ্ছা চান্দু থাকো।
আচ্ছা টাটা।
টাটা।
আচ্ছা কি ভেজালটা না লাগাই দিল। হ্যাঁ।